চিনি ছাড়াই ছোলা বাদামের স্বাস্থ্যকর বরফি বা মিষ্টি আজকের রেসিপি। শুধু স্বাস্থ্যকরই নয়, খেতেও দুর্দান্ত। যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখনই এটা খাওয়া যেতে পারে। আর এটা বানিয়ে সাত থেকে দশ দিন রেখেও খাওয়া যাবে। ছোলা ও বাদাম দিয়ে যেহেতু তৈরি, বাচ্চা থেকে বড় সবার জন্যই এটা উপকারী। আর এটা এমনিতেও যদি বাচ্চাদের প্রতিদিন একটা করে খাওয়ানো যায়, ইমিউনিটিও বাড়বে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম ছোলা। তো আমি খোসা ছাড়া ছোলাটা নিয়েছি, খোসা সমেত ছোলাও এখানে নেওয়া যেতে পারে। এবার নিয়ে নেব বাদাম। তো বাদামের খোসাটা আছে, সেটাকে আমি ছাড়িয়ে নেব। আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ আমন্ড বাদাম, আর নিয়ে নেব কয়েকটা কাজু বাদাম। এটা অপশনাল, না থাকলে পরে এটা স্কিপ করা যেতে পারে। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। জাস্ট ছোলাটাকে একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব, যাতে খুব ভালো মতো ক্রিস্পি ব্যাপারটা থাকে। তো এরপর এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার যে কাজু আর আমন্ডটা ছিল সেটাকেও তাই একইভাবে একটু রোস্ট করে নিতে হবে। যেহেতু আমন্ড আছে না, আমন্ডটাকে সবসময় ভিজিয়ে বা একটু রোস্ট করে তবেই খেতে হয়। এবার চিনে বাদামটাকেও দিয়ে দিলাম, সেটাকেও তাই হালকা হাতে অল্প দু থেকে তিন মিনিট এরকম নেড়ে চেড়ে এটাকেও একটু রোস্ট করে নেব। নিয়ে এবারে এরকম একটা নিয়ে নেব কোনো মিক্সি জার, তাতে প্রথমে ছোলাটাকে নিয়ে নেব। নিয়ে ছোলাটাকে আলাদাভাবে আগে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, কারণ ছোলার পাউডারটা না একদম মিহি একটা পাউডার এখানে লাগবে। তো এই পাউডারটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে কোনো ডিশে হোক বা কোনো বাটিতে হোক সেটাকে আমরা আগে নামিয়ে রেখে দেব। এরপর যে আমন্ড এবং কাজু ছিল সেটাকেও নিয়ে নিলাম, সেটাকেও তাই মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। নিয়ে এবার ওই একই ডিশে বা থালার উপর ওটাকে নিয়ে নেব। নিয়ে যে এবারে চিনে বাদামটা ছিল সেই চিনে বাদামটাকে নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে জাস্ট হালকা হাতে অল্প একটু এটাকে ঘুরিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু এটাকে মিহি করব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে এটাকে মিহি করে নিতে হবে। সেই জন্যই সমস্ত বাদাম ছোলাগুলোকে আমি আলাদা আলাদাভাবে ঘুরিয়ে নিলাম। এবার একটা এরকম কোনো প্যান নিয়ে নেব, সসপ্যান, তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা গুড় আর নিয়ে নিলাম হাফ কাপের মতো বা হাফ বাটির মতো জল আর কিছুটা দারচিনি নিয়ে নিলাম। নিয়ে এবারে এটাকে বসিয়ে দেব ওভেনে। দিয়ে এটাকে একটু গরম করে একটা সিরাপের মতো তৈরি করে নিতে হবে। তো এবারে এটাকে না কিছুক্ষণ এরকমই আমরা হতে দিয়ে দেব, এরকম মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে এটাকে একদম কম আঁচে সিরাপটা আমাদের হতে থাকুক। তো ততক্ষণে আমরা অন্য কাজগুলো করতে থাকি। আরও এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম বা কড়া নেওয়া যেতে পারে, তাতে নিয়ে নেব এক চামচের মতো দেশি ঘি। ঘিটাকে একটু গরম করে নেব এদিক ওদিক করে। এবার ঘিটা গরম হয়ে গেলে পরে তার মধ্যে নিয়ে নেব এলাচ, সেটা থেতো করে নিয়েছি, আর নিয়ে নিলাম এক ইঞ্চির মতো আদা, সেটাকে গ্রেট করে নিয়েছি বা থেতো করেও নেওয়া যেতে পারে। এবারে এই দুটোকে খুব ভালো মতো ঘির মধ্যে একটু ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো এরপর যে আমরা পাউডারগুলোকে রেডি করে রেখেছিলাম বাদাম এবং ছোলার, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে পরে বাদাম বা ছোলার এই পাউডারের মধ্যে খুব সুন্দর একটা ঘি, এলাচ এবং আদার গন্ধটা এর মধ্যে এসে যাবে। তো এইটা জাস্ট হালকা একটু ব্রাউন কালার হবে, সেই পর্যন্ত আমরা এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। তো এবারে মনে হচ্ছে ঘিটা একটু কম হয়েছে, তো আমি উপর দিয়ে হাফ চামচের মতো ঘি আরও নিয়ে নিলাম। নিয়ে আবারও তাই খুব ভালো মতো করে একসাথে মিশিয়ে নেব। এরপর আমরা যে চিট বা সিরাপটা বানানোর জন্য রেখেছিলাম না গুড়ের, সেটাকে একটু দেখে নেব। তো এটা দেখতে পাচ্ছি অনেকটাই মনে হচ্ছে ঘন হয়ে গেছে। তো একটু দেখে নেব যে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু হয়ে গেছে। তাও একবার আমরা এটাকে একটু হাত দিয়ে, খুবই গরম, তাও এই গরম অবস্থাতেই হাত দিয়ে একবার একটু চেক করে নেব যেটা হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি এরকম আঠা আঠা ব্যাপারটা চলে এসেছে, তার মানে এটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এই গরম গরম অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। এবারে যে আমরা রেডি করে রেখেছিলাম না পাউডারটাকে, বাদাম আর ছোলা, সেই পাউডারের মধ্যে দিয়ে দেব পুরো সিরাপটাকে। দিয়ে এবারে খুব ভালো করে একদম আঁচ কমে এটাকে এভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর এখানে বলি, সিরাপটা কিন্তু কখনোই ঠান্ডা করার চেষ্টা করব না, একদম গরম গরম অবস্থাতেই এই ছোলা বাদামের পাউডারের মধ্যে এটাকে দিয়ে নিতে হবে। তো এটাকে ততক্ষণ ধরে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এবং এই সময়তে দিয়ে নেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে ফ্রেশ নারকেল কোড়া আমি নিয়ে নিয়েছি, যেটা শুকনো নারকেল কোড়া যেটা হয় সেটাও এখানে দেওয়া যেতে পারে। আর যদি নারকেল কারো অপছন্দ হয় সেটা এখানে স্কিপ করা যেতে পারে। তবে নারকেলও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো এটাকেও খুব ভালো করে একসাথে এইভাবে মিশিয়ে নেব। এবার যখন দেখব যে খুব ভালো মতো মিশে গেছে এবং এই ফ্রাইং প্যানটা ছাড়তে শুরু করে দিয়েছে, সেই সময় আমরা এটাকে নামিয়ে নেব। নিয়ে এরকম একটা কোনো ছড়ানো ডিশ হোক বা এরকম কোনো ট্রে হোক আমরা নিয়ে নেব। নিয়ে তাতে ঘি একটু ব্রাশ করে দেব। তেল ব্রাশ এখানে না করাই ভালো, ঘি হলে টেস্টটা বা গন্ধটা বেশি ভালো আসে, সেই জন্য ঘি এখানে আমরা ব্রাশ করে নেব। এরপর গরম গরম অবস্থাতেই যে মিশ্রণটা আমরা তৈরি করলাম ছোলা বাদাম এবং গুড়ের, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এরকম কোনো স্প্যাচুলার হোক বা খুন্তি হোক বা মানে মসৃণ কোনো জিনিস দিয়ে আমরা উপর দিয়ে আস্তে আস্তে করে এটাকে একদম একদম স্মুথভাবে ছড়িয়ে দেব।
এই কাজটাও চাই একদম গরম গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু একদম শক্ত দানা বেঁধে যাবে। তো এটা ভালো করে এরকমভাবে উপরটা যতটা সম্ভব স্মুথ করা যায় আমি সেটাকে একদম ভালো করে স্মুথ করে দেওয়ার চেষ্টা করছি। এরপর উপর দিয়ে একটু বাদাম এরকমভাবে সাজিয়ে দিতে পারি, যেহেতু বাদাম আর ছোলার বরফি, ছোলাও সাজানো যেতে পারে। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে, রুম টেম্পারেচারেই রেখে দিয়েছি। এবার এটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা আমি এরকমভাবেই রুম টেম্পারেচারেই রেখে দিয়েছিলাম। তো সেটাকে এবার এনেছি, এনে এবারে এটাকে না কে কাটতে হবে। তো আমরা দেখতেই পাচ্ছি কাটতে গিয়ে বেশ কিন্তু শক্ত, মানে আমার ছুরিটা দিয়ে কাটতে বেশ ভালোই বেশ বেগ পেতে হচ্ছে। তো এটাকে আমি স্কোয়ার শেপ করেই কাটছি, চাইলে পরে বরফির মতো সেইভাবেও কাটা যেতে পারে। তো একটা তুলে দেখাচ্ছি, তো দেখো এটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, ভীষণ হেলদি আর সব থেকে বড় কথা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সব্বার পছন্দ হবে। বাড়িতে এইভাবে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে ভুলো না। আর তোমার এই রেসিপিটা কেমন লাগলো জানাতে পারো, ভীষণ হেলদি। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই হেলদি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে, যাকে খাওয়াবে সেই পছন্দ করবে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।